এই মুহূর্তে প্রস্তুত সৌদি মিরাজ, বল করছেন শিহাব, একেবারে লেগ স্টাম্পে কিন্তু বলটা ছিল, সেখানে কিন্তু ফিল্ডার আছেন, 1 রান, 2 রান, 2 রান কিন্তু পেয়েছেন সেখানে সৌদি মিরাজ। প্রস্তুত কিন্তু সৌদি মিরাজ। ও মিরাজ এবার কিন্তু কাউ কর্নার অঞ্চল দিয়ে হাঁকিয়েছিলেন, একটি ম্যাক্সিমাম সিক্স পেয়ে যাবে। What a six! এক হচ্ছে এই মুহূর্তে কিন্তু প্রস্তুত সেখানে সৌদি মিরাজ।
মেয়েটা বোলার বাঁ হাতে
ও Miraj, what a shot Miraj, একেবারে স্টেট অঞ্চল দিয়ে সোজা সীমানার বাইরে দারুণ একটি ছয় মারলেন কিন্তু মিরাজ। বল কিন্তু করছেন সাকিব।
শাহিন ভাই চলে গেছে নাকি? না আছে।
ও Miraj, what a shot, beautiful shot, great shot কিন্তু মারলেন সেখানে মিরাজ, সোজা স্টেট অঞ্চল দিয়ে একে।
44 মিরাজ is fire.
আবার প্রস্তুত মিরাজ। ও মিরাজ এবার কিন্তু এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে দারুণ একটি ছয়ের মার দেখতে পেয়েছি আমরা মিরাজের ব্যাট থেকে। সেখানে জিয়ন শাহ বল করছেন, প্রস্তুত সৌদি মিরাজ। ও মাই গড, একেবারে স্টেট অঞ্চল দিয়ে ছয়ের মার কিন্তু আমরা দেখতে পেয়েছি মিরাজের ব্যাট থেকে।
বুঝতে পারেন।
ও মিরাজ, ওরে ভাই দেখেন কি বিশাল ছয়, কি বিশাল ছয় মারলেন।
ফুলমিয়ার স্মরণে দুরন্ত আখাউড়া। আবারও ছক্কা মিরাজ, বোম বোম ফায়ার। দুরন্ত আখাউড়া স্পোর্টিং ক্লাব জুনিয়র, অর্থাৎ দুরন্ত
বল কিন্তু প্রস্তুত মিরাজ, বল কিন্তু করছেন সেখানে মামুন, এবারও কিন্তু মিরাজ খুলে মেরেছেন, আরো একটা ছয়ের মার কিন্তু আমরা দেখতে পেয়েছি মিরাজের ব্যাট থেকে। এই ওভারে কিন্তু ও মিরাজ, ওরে ভাই দেখুন বল কোথায়, এখনো বল কিন্তু উড়ছে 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 উড়ছে, এবার কিন্তু বল মাটি কিন্তু করছেন মামুন, চার চারটি ছয় খেয়েছেন ওভারে, এবার কিন্তু আরেকটি ছয়। ও মাই গড, একেবারে পুকুরে কিন্তু বল গিয়ে আছড়ে পড়লো, এর সাথে কিন্তু দলীয় রান।
বলে নেবে। ওরে মিরাজ,
ও মিরাজ, এবার কিন্তু আরেকটা ছয়ের মার দেখতে পেয়েছি আমরা মিরাজের ব্যাট থেকে।
আমি তো বুঝতে পারলাম না।
চাঁদপুর ভালো বলার নয়, জাবেল ভাই ভালো বল করেছে, হ্যাঁ অবশ্যই জাবেল ভাই ভালো বল করেছে। ও মিরাজ, এবার কিন্তু আরেকটা ছয়ের মান আমরা দেখতে পেয়েছি সুজা।
ও দারুণ বল করেছেন কিন্তু সেখানে।
মিরাজ হতে হতে রান দিচ্ছেন 4টি রান।
এবার কিন্তু 4 রান পেয়ে যাবে।
এই দলীয় রান কত, মিরাজের কত?
আমি দেখিয়ে দিচ্ছি ড্রাগন স্পোর্টিং ক্লাবের দর্শকগুলোকে আমি দেখিয়ে দিচ্ছি।
ম্যাচের মোমেন্টাম ড্রাগনের দিকে।
আবার প্রস্তুত মিরাজ, 8 বল থেকে 7 রানের প্রয়োজন।
হাঁটু গেড়ে সুইপ, সীমানার বাইরে গড়িয়ে গড়িয়ে।
এবার কিন্তু বাউন্ডারি পেয়েছে মিরাজ। এই মুহূর্তে কিন্তু দলীয় রান পেয়ে দাঁড়িয়েছে।
পাতলা ব্যাটসম্যান, আমি ওপেনিং দেখাবো কেন?
আবার প্রস্তুত, এবার কিন্তু মিরাজ, ও মাই গড, মিরাজ, মিরাজ, মিরাজের কিন্তু সেঞ্চুরি।